চা বিশ টাকা ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ব্লগের এই যাত্রাপথে আমরা এমন একটি নদীর ধার ঘেঁষে চলব যেখানে প্রকৃতির স্নিগ্ধতা শহরের আধুনিক কোলাহলের সাথে মিশে এক ভিন্ন পরিবেশের সৃষ্টি করেছে। কিন্তু তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব, তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ক্যামেরার লেন্স যখন ব্যস্ত শহরটির দিকে ফোকাস করে তখন দেখা যায় সারি সারি গাড়ির অবিরাম চলাচল। এই সড়কটি নদীর ধারের জনজীবনকে শহরের মূল স্রোতের সাথে সংযুক্ত করে। তবে এই যান্ত্রিকতার ঠিক পাশেই রয়েছে প্রকৃতির এক শীতল আশ্রয়, জলজ উদ্ভিদে ভেসে বেড়ানো নদীর শান্ত দৃশ্য এবং এর ওপারের সুউচ্চ অট্টালিকাগুলো এক বৈপরীত্যের গল্প বলে। ঢাকার মোহাম্মদপুর থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে অবস্থান shamlashi gudaraghat নামের এই স্থানটি। গ্রাম, শহর আর নদীর মেলবন্ধনে হয়ে উঠেছে অপরূপ সৌন্দর্য। প্রায় প্রতিদিনই এখানে শহরের বিভিন্ন স্থান থেকে লোক আসে স্বস্তির নিঃশ্বাস ফেলে একটু অবসর সময় কাটানোর জন্য। সুন্দর এই দৃশ্যের মাঝে শুরু হয় স্থানীয় মানুষের জীবনযাত্রা এবং তাদের সহজ জীবিকার সন্ধান। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা দেখাবো কিভাবে এই নদীপ্রান্তিক স্থানটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়েছে।
নদীর ধারে সড়কের একপাশে দাঁড়িয়ে থাকা ফাস্টফুডের দোকানটি বেশ আকর্ষণীয়। শুধু ব্যস্ত পথচারী নয়, দূর থেকেও অনেক মানুষ আসে এখানের লোভনীয় খাবারের স্বাদ নিতে। ঝাল মিষ্টি খাবারের সুঘ্রাণ যেন বাতাসে মিশে এক মনোরম পরিবেশ তৈরি করে। তবে এই দোকানের বিশেষ আকর্ষণ হলো এর বসার ব্যবস্থা। নদীর দিকে মুখ করা বাঁশের মাচার উপর সাধারণ চেয়ারে বসে মানুষজন একদিকে যেমন শহরের সৌন্দর্য দেখে, তেমনি উপভোগ করে নদীর শান্ত বাতাস। এটি কেবল এক ভোজনশালা নয়, এটি বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের জন্য এক অআনুষ্ঠানিক আড্ডার স্থান। শান্ত বিকেলে যখন সূর্যের আলো নদীর পানিতে চিকচিক করে, এই মাচাগুলো তখন হয়ে ওঠে এক সতেজ অভিজ্ঞতা বিনিময়ের প্ল্যাটফর্ম। নদীর ধারের এই অংশে এসে খাদ্য বৈচিত্র্য আরও বাড়ে। এখান থেকে সামান্য একটি দূরেই দেখা যায় চটপটি ও ফুচকার দোকান, যা মূলত বিকেলে জমজমাট হয়ে ওঠে বিভিন্ন ক্রেতার আগমনে। এই মুখরোচক খাবারগুলো কেবল পেট পূজার জন্যই নয়, বরং এটি এখানকার একটি অবসর সময় কাটানোর অংশ। এখানে নানান বয়সী ক্রেতাদের ভিড় প্রমাণ করে যে এই দোকানের জনপ্রিয়তা কতটা। এখানের কর্মব্যস্ততা এবং ক্রেতাদের আনাগোনা এই স্থানকে প্রাণবন্ত করে তোলে। এই ছোট ছোট ব্যবসার মাধ্যমে মানুষের জীবিকা নির্বাহের পাশাপাশি এই অস্থায়ী দোকানগুলো একটি সামাজিক কাঠামো তৈরি করেছে, যেখানে প্রতিদিন একই সময়ে মানুষেরা একত্রিত হয় এবং দিন শেষে ক্লান্তি দূর করে।
এই স্থানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এই বিশাল চায়ের দোকানটি। এটি কেবল চা বিক্রির স্থান নয়, এটি যেন এলাকার আড্ডার মূল মন্ত্র। এখানে পাওয়া যায় নানান স্বাদের চা, যা স্থানীয়দের মাঝে আলোচনার জন্ম দেয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দোকানে থাকে নানা পেশা ও বয়সের মানুষের ভিড়। এই দোকানটির বিশেষত্ব হলো এর প্রশস্ততা এবং তার পাশে বাইক ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। এই সুবিধাগুলো দূর দূরান্তের মানুষকেও এখানে আসতে উৎসাহিত করে। চা পানের ফাঁকে মানুষজন একে অপরের সাথে বিভিন্ন ব্যক্তিগত গল্প বিনিময় করে। সবচেয়ে মনোমুগ্ধকর বিষয় হলো এখানে বসেই নদীর ওপারের শহরের আলো ঝলমলে দৃশ্য উপভোগ করা যায়, বিশেষ করে গোধূলি লগ্নে। এই দোকানটি কিভাবে একটি কমিউনিটি স্পেস হিসেবে কাজ করে তা বিশ্লেষণ করা প্রয়োজন।
নদীর ধারের এই পথটি কেবল সড়ক নয়, এটি শহরের প্রান্তের জীবনের এক চলমান দৃশ্যপট। এই স্থানটি আমাদেরকে দেখায় কিভাবে মানুষ প্রকৃতি ও আধুনিকতার মধ্যে ভারসাম্য বজায় রেখে চলছে। ফাস্টফুডের আধুনিকতা থেকে শুরু করে বটগাছের ঐতিহ্যবাহী ছায়া, নৌকার ঘাটের সরলতা থেকে চায়ের দোকানের সামাজিকতা, সবকিছু মিলেমিশে এখানে এক স্বতন্ত্র জীবনধারা সৃষ্টি করেছে। সন্ধ্যা যখন নামে এবং ওপারের শহরের আলোগুলো জ্বলে ওঠে, তখন এই নদীর ধারের মানুষেরা যেন এক ভিন্ন মেজাজে মগ্ন হয়। এটি কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি এক জীবন্ত ডকুমেন্টারি যা আমাদেরকে শেখায় যে জীবনের ব্যস্ততার মাঝেও প্রকৃতির কাছাকাছি থেকে কিভাবে ছোট ছোট আনন্দের মুহূর্ত খুঁজে নিতে হয়। এখানকার শান্ত পরিবেশ, মানুষের উষ্ণতা এবং নদীর অবিরাম বয়ে চলার সুর সবকিছুই জীবন দর্শনের অংশ।